এই ফানি ভিডিওটা অনেক সুন্দর।
ওই গ্রামে জৈসা যখন ঢাকা শহরে থাই আবার গ্রামে আই, তাও আবার ঈদের সময়।
ভাইয়া কি অবস্থা ভাইয়া, আছো ভালো আছো? বহুত দিন পরে তোমাদের সাথে দেখা। আমি তো আসলে ঢাকায় থাকি, তো ঢাকায় ঈদ উপলক্ষে আসছি, আমি আসলে গ্রামে আসি না। তো কি অবস্থা তোমাদের?
আপনার যে ঢাকাতে আইছেন আপনার গেট আপ দেখলে বোঝা যায় ভাই।
ভাই আনের স্টাইল কিন্তু সেই ভাই, সেই।
গ্রামে আসি না, গ্রামে তেমন আসি না, ঈদ উপলক্ষে আর কি গ্রামে আসা। কিন্তু গ্রামে তো ধুলাবালি অনেক বিশ্রী। আমি আসলে গ্রামটা আমার সাথে কেমন জানি যায় না, স্যুট করে না। ছবি তুলবা?
ভাই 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 প্লিজ প্লিজ ভাই, এক কান ছবি তোলেন ভাই, এক কান, এক কান।
ভাই ভাই এক কান ছবি তুলি দেন ভাই।
এ ভাইয়া ক্যামেরা অন করছো? হ্যাঁ ঠিক আছে, ছবি উঠাও। এটা স্টাইল ভাইয়া, স্টাইল। বাইরে কয়েকটা স্লোমো তুলে দাও, স্লোমো।
আল্লাহর গজব আইছে, এইসব গজব কিনলে আইছে ঢাকাতে।
আল্লাহ বাঁচাইছে, ভাগ্যিস আমি ক্যামেরা ধরছি।
ইলা ভাবি, কাল লগদি মনে হয় হেলিকপ্টার গেছে। আর একটু লাইটা আরে মুখে লই চলে যান দিচ্ছিল। এরে কেরে তুই ইরে হুন। উমা ভাবি, ইজা মনে হয় বিদেশে থাক না, মনে হয় উগান্ডা থাক। Hello WhatsApp.
ওমা কি এর গালি নি দিল।
আন্টি I আন্নে গো গ্রামে জইছে।
উমা জোশানি তুই। উমা তোর এই অবস্থা গা দেখছিস, সুয়ারি গাছ উঠতে উঠতে ফ্যানের তালা সিঁড়ি যাইতো।
আন্টি সুপারি, ও ল্যাংটা কালে সুপারি ওটি আন্টি ছেড়ে দিয়েছে, এখন ঢাকা শহরে থাকি আন্টি।
ভাবি এরকম কথা কয় কা, এমন তার মা সিরে তার মান্য যেমন আগলে গেছে। এরে জোসা নালকো গাছে হাড়ি দিবি নি? মা সাসি আর তো শুয়ার কো গাছে রে জোসা হাড়ি দে।
আন্টি আমি আর আগে জসিম নেই, আমি এখন ঢাকাইয়া জসিম, ঢাকাইয়া। আপনি আমার গেট আপ দেখে বুঝেন না আন্টি?
গেট আপ দেখে তো ভালো মানুষ মনে হয় না।
আন্টি ঢাকা শহর থাকি, ঢাকা শহর। আপনারা আসলে গ্রামের খ্যাত, এটি বুঝবেন না আপনারা, এটি বুঝবেন না, এটি স্টাইল।
আসলে কি কইতাম লেডি, আঙ্গো ভাই মশা কেন তোর কামড়াইতো না, তো যে গেট আপ গেটন গন্ধ কর, দূরে হর, দূরে হরি কথা কো।
আন্টি এটা সেন্ট, সেন্টের গেরান, মানে হুঙ্গি।
হারাম জাদা।
ভাবি গেদে হাইলে গেছে। দৌড় দে।